হ্যালো বন্ধুগুলা, শুভ দুপুর। এই দেখো ছোট মানষির ভোজ খাওয়া। কায় কায় ছোটবেলায় এমন করি খাইছেন? হামরালা তো অনেকবার খাসি। মানষির না আলু চোর করিয়া, সর্ষের ফুল চোর করিয়া আনিয়ে খাসি। তোমরালা কায় কায় খাইছেন? এই দেখো, এটা আন্দনি আরো মুসুত মুসুত করি হাসে। টং টং করি বসি আছে একজন, থাল মাঞ্জায়, ভাত আন্দে, এটা ভাত হয়া গেছে। পিঁয়াজ কাটি থুইছে, মরুচ, এলা দেখো কি কি। আর দেখো একজন থাল বাজায়, বাট্টি বাজায়। আর এটা দেখো ঠুং ঠুং করি বসি আছে। এটা ভাত আন্দা হয়া গেছে। এলা সবাই মিলি খাওয়ার ডাকছে। বেশি কিছু নাই, ডিম আলু সিদ্ধ আর লবণ মরুচ আর ডিমের মামলেট। ছোট মানষি কি খাইবে, ওল্লেই বেশি। কায় কায় এমন করি খাইছেন? হামরালা অনেক খাসি। মানষির না আলু চোর করি আনছি, সর্ষের ফুল চোর করি আনছি, আনিয়ে শাক চোর করি আনছি, আনিয়ে এমন করি খাসি। তোমরালা কায় কায় এমন করি খাইছেন, কমেন্ট করি জানাবেন। আর দেখো, সেই ফির মজা লাগে। আর দেখো, ওটা আন্দনি হাঁড়ি কড়াই নিয়ে খাওয়ার বসছে, খুন্তি হাতা ধরিয়ে খাওয়ার বসছে। ছোট মানষি কি করবেন, এলে মজা। হামরালাও এমন করছি। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা, ধন্যবাদ সবাইকে।